আপনার মোটরসাইকেলের গতি যত বেশি থাকবে, যত দ্রুত গতিতে আপনি ছুটে চলবেন, তত দ্রুত আপনাকে মোটরসাইকেলটাকে নিয়ন্ত্রণে নিতে হবে। আর এই জন্যই আপনি যদি সবসময় থ্রটল রোল অফ করার পরে ক্লাচটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার মোটরসাইকেলের ইঞ্জিনটা ফ্রি থাকে, যার কারণে আপনি যতটুকু দূরত্বের মধ্যে থামার কথা তার চেয়ে বেশি দূরত্ব লেগে যায় থামতে থামতে। তো এর জন্য সহজ কৌশল হচ্ছে যে আপনি যখন ফার্স্ট মুভে থাকবেন তখন অবশ্যই আপনি ক্লাচলেস মুভ করতে হবে। ক্লাচলেস বলতে যেটা বোঝায়, আপনি জাস্ট থ্রটল দিলেন, বাইকের গতি বেড়ে গেল, যখন নিয়ন্ত্রণ করতে হবে জাস্ট থ্রটল অফ করবেন, ব্রেক লাগলে ব্রেক করবেন, এরপর যদি গিয়ার শিফটের প্রয়োজন হয় সেই সময়টায় আপনি ক্লাচ ব্যবহার করবেন, আর নচেত আপনি ক্লাচ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। কারণ এতে বাইকের ইঞ্জিন থেকে একটা জ্যামের তৈরি হয়, যার কারণে যতটুকু দূরত্বে থামার কথা তার চেয়ে আগে থামতে আপনি বা নিয়ন্ত্রণ করতে পারেন ক্লাচলেস রাইডের মাধ্যমে। আবার অনেকে স্লো মুভে এই ক্লাচলেস রাইডটা করে থাকেন। স্লো মুভে সবসময় খেয়াল করবেন আপনার নেক্সট মুভের জন্য ক্লাচ ফ্রিকশন জোন কাজে লাগানো লাগে। জাস্ট স্লো মুভে যখন আপনি ফ্রিকশন জোন কাজে লাগাতে যদি না পারেন বা জাস্ট থ্রটল অফ করে আপনি ক্লাচ ধরলেন না, সেই সময় আবার থ্রটল করতে গেলে আপনার বাইকটা বন্ধ হয়ে যাবে, পেছন থেকে যে কোনো বাহন এসে আপনাকে মেরে দিতে পারে। তো এই জন্য স্লো মুভে সবসময় আপনাকে, যেমন আমি এখন স্লো মুভে চলছি, যখন তখন আমি থ্রটল অফ করছি, ক্লাচ টেনে ধরছি, তারপরে আমি ব্রেক ব্যবহার করছি, আমি কিন্তু ফাস্ট মুভের মতো রাইড করছি না। আর এই যে সময়ে সময়ে রাস্তা বিবেচনায় আপনাকে যেই রাইডিংয়ের যে টেকনিকটা পরিবর্তন করতে হয়, একবার ক্লাচলেস আবার সব সময় ক্লাচ ধরা, এই জিনিসটাকে আমরা বলে থাকি মুড সুইং। আর এই মুড সুইং টেকনিকটা আপনাকে সবসময় রপ্ত করতে হবে। অনেক বুদ্ধিজীবী রাইডার আপনাকে বলবে যে না, সবসময় ক্লাচ আপনাকে ধরতে হবে, আবার অনেকে বলবে যে না, সবসময় ক্লাচ ধরা যাবে না, সবসময় আপনাকে ক্লাচ ছাড়াই চলতে হবে, শুধুমাত্র ব্রেকের পরে বা গিয়ার চেঞ্জের আগে ক্লাচ ব্যবহার করবেন। দুইজনই ভুল বলছেন, দুইজনই শুদ্ধ বলছেন। সুতরাং আপনাকে স্লো মুভে সবসময় ক্লাচ ব্যবহার নিয়ম, আর ফাস্ট মুভে বা একটু গতিতে আপনি মোটরসাইকেলটা ব্রেকের পাশাপাশি ইঞ্জিন থেকে জ্যাম তৈরি করে খুব দ্রুত নিয়ন্ত্রণের জন্য আপনাকে অবশ্যই ক্লাচলেস রাইডটা সেফ। আবার স্লো মুভে যদি আপনি ক্লাচলেস রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকটা বন্ধ হয়ে যেতে পারে, পেছন থেকে কোনো গাড়ি চলমান অবস্থায় আপনাকে মেরে দিতে পারে। তো এই জন্য দুটো মুডের জন্য আপনাকে দুটো টেকনিক ব্যবহার করতে হয়, আর এই মুড সুইং টেকনিকটা অনেক এফেক্টিভ। সুতরাং এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, আশা করছি এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।